কি ব্যাপারে আরে অপরাধ আমি কেন তুমি আসছো ভালোই করছো আমি বাসায় একা আমার নিতে ভালো লাগছিল না এখন তুমি আসছো গল্প করা তুমি বসো আমি তোমার জন্য করে আসি না না ভাবি লাগবে না চাটা লাগবে তুমি বসো গল্প করি এটাই ভালো লাগবে তুমি আমার বাসায় আসছো আর চা নাস্তা লাগবে না এটা বললে কি হয় তুমি চুপচাপ বসে থাকো আমি তোমার জন্য চা করে নিয়ে আসি নাস্তা না খাও চা তো খেতে পারো আচ্ছা ঠিক আছে আরে তুমি এখানে কেন না ভাবি মানে তুমি কি হলো চা বানাও এটা দেখতে আসলো এটা দেখার কি হলো চা বানানোর কি আহামরি কিছু নাই অবশ্যই আহামরি কিছু সবার হাতে চা কিন্তু সুন্দর হয় না তুমি যেই সুন্দর করে চা বানাও এটা একটু লোকে লোকে দেখতে চাই আমি সুন্দর করে চা বানাই তুমি একটা বিয়ে করতে পারো তুমি যখন বিয়ে করবে তোমার বউ সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দুধ বেশি করে দিয়ে মজা করে কিন্তু তোমাকে সুন্দর করে চা বানিয়ে হ্যাঁ সেটা করতে পারি তবে আমার মনে হয় না তোমার মতো সুন্দর করে পারবে

আরে বাহ ভাবি তুমি তো দেখছি দুধ চা বানিয়ে আচ্ছা তুমি কি করে জানলে যে আমি দুধ চা অনেক পছন্দ করি জানো এই দুধ চা শরীরের জন্য কতটা উপকার আমি জানবো না তো কে জানবে হুম তোমার ভাই তো দুধ চা ছাড়া কিছুই বোঝে না আমি কতবার বলি যে লাল চা খাও লাল চা শরীরের জন্য ভালো আমার কথা শুনেই না তুমি আর তোমার ভাই তোমরা তো অনেক বেশি দুধ চা খাও কই তোমাদের তো কোনো উন্নতি দেখছি না নাকি সব শক্তি অন্য কোথাও চলে যায় আরে না ভাবি কি যে বলো না

আমি তোমার কিছু কি না। না ঠিক আছে তুমি বসো আরাম করো প্রয়োজনে টিভি দেখো তাছাড়া তো দুপুর হয়ে গেছে তোমার ভাই আসারও সময় হয়ে গেছে আমি রান্না বান্না করতেছি আর তুমি কি খেতে জানি পছন্দ করো বলো আরে ভাবি মানে রান্না বান্নার কি দরকার আছে তুমি আর আমি এখানে বসছি একটু গল্প করি মজা করি এই তো রান্না বান্না লাগবে না তুমি কথা বেশি বলতেছো তুমি কি পছন্দ করো আমাকে বলো আজকে তোমার পছন্দের সব খাবার রান্না করব আচ্ছা ঠিক আছে এত করে যখন বলছো তবে তুমি যেটা রান্না করবে আমি সেটাই খাবো এত ভালো তুমি ঠিক আছে তুমি বসো আমি আসছি হ্যাঁ ইকো

বাড়ির আইডগুলো নতুন জুতো দেখেছি ভাই আসছে রাফি আসছে আমার ভাই রাফি আসছে মানে আমি তো কিছু জানলামও কখন আসলো তাছরাও আসছে আমার তো কিছু জানলাম না তোমাকে জানানোর কি আছে বলো তো আমাকেও তো কিছু জানাইনি ফুট করে চলে আসছে দেখো বাবার সাথে কালকে রাতে কথা হয়েছিল বাবা তো তোমাকে কিছু বলেনি ও তো তোমার ছোট ভাই ওর কি কোনো স্বাধীনতা নেই তাছাড়া তুমি যখন বেয়র হইছো ঠিক তখননি ও কিন্তু কলিং বেলতে আর তখনই এসে বসেছে ভাবি তোমার হাতে রান্না কর তখন কি আমি না করতে পারি বলো বুঝেছি

যেমন প্রশ্ন করছো ঠিক তেমন উত্তর দেখো আমি কিন্তু তোমার কাছ থেকে এটা আশা করিনি তুমি একজন শিক্ষিত হবে তুমি অশিক্ষিত মতো কথা বলছো আমিও তোমার কাছ থেকে এগুলা আশা করিনি যে তোমার ভাই তোমার বাসায় আসছে তার জন্য আমাকে এত প্রশ্ন করতেছো কেন দেখো ঠিক আছে আমি তোমাকে প্রশ্ন বেশি বলছি কিন্তু ওর ছিল না আমার অনুমতি নিয়ে বাসা আসা কই তো তা করলো না আচ্ছা অনুমতি নেয় নাই একটা ভুল করেই ফেলছে হয়তোবা জেনে হয়তোবা না জেনে সেটা নিয়ে তো এত কথা বলার কিছু নেই সে তোমার তোমারই ছোট ভাই যদি এরকম করো আমি কিন্তু বাড়ি চলে যাবে আচ্ছা ঠিক আছে রান্না হয়েছে হম রান্না হয়েছে তুমি ফ্রেশ হয়ে আসো অনেক তো পরিশ্রম করে আসছো আর বাসায় এসে তো অনেক পরিশ্রম করছো ঝগড়া লেগে করছো তাই না তুমি ফ্রেশ হয়ে আসো খাবার দিয়ে দিচ্ছি এখনো হয় নাকি সে কখন থেকে বসে আসছে এদিক থেকে তো উমায় হয়ে যাচ্ছে বন্ধু বান্ধব অপেক্ষা করতেছে কি করি ভাবি না বললাম একটু গল্প করি না সে আমার না খয় ছাড়বে না ভালো আসলাম কোন কাজে আর ভাবি গেল কোন কাজে

ভালো প্লিজ তুমি আর রাখো না তোমার বাপের বাড়ি আচ্ছা শোনো শোনো আমার হয়ে খেয়ে নিব এখন যাই ফ্রেশ আমি অফিসে আর তুমি আর রাতে রাতে খেয়ে নিও বুঝতে দেখো আমি কি কখনো তোমাকে ছাড়া খেয়েছি বলো হয়েছে সেটা আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো কি করবো বলো প্রচুর কাজ করে আছে অফিস আমার আসতে লেট হবে শোনো তাছাড়া তুমি তো দিনে খাওনি রাগ করো না সরি সত্যি শোনো রাগ করুন প্লিজ আসলে আমার মাথা ছিল না এই কারণে আমি কথা বলছি রাগ করো না কিন্তু তুমি আসি হ্যাঁ আর খেয়ে নিয়ম

অনেক দিন ধরে ভাবতেছি কথাগুলো বলবো কিন্তু বলবো বলবো বলে আর বলা হচ্ছে না আমি যে কথাগুলো বলবো তোমার কিন্তু এই কথাগুলো শুনতেই হবে না শুনে কিন্তু পারবো না আরে বাবা আগে তো তোমার কথাগুলো বলতে হবে না বললে কিমনি শুনবো বলো আচ্ছা ঠিক আছে এই শোনো না আমি না কয়েকদিন দিন ধরে ভাবতেছি কথাটা তোমার বলবো কিন্তু বলবো বলবো বলে আর বলা হচ্ছে না তাই আজকে ভাবছি যেভাবে হোক তোমার কথাটা বলবো তুমি আমার কথাটা কিন্তু আর বাবা আরে বাবা আগে তো বলবা কি কথা ঠিক আছে বলবো তবে তুমি কিন্তু কথাটা মানে রাখবা হান্ড্রেড পার্সেন্ট রাখবা এটা বলো আগে তো বলো তোমার কথাটা শুনি তারপর আমি বলবো যে কি রাখবো নাকি রাখবো না প্রমিস করো যে রাখবা আচ্ছা প্রমিস রাখবো এবার তো বলো আচ্ছা ঠিক আছে ভাবি চলো আমরা পালাই পালাই মানে আর পালাই পালাই বলতেছো কেন বুঝলাম না তোমার পালাই মানেটা কি আরে বুঝো নাই মানে আমি তোমার পছন্দ করি ভালোবেসে ফেলছি এই ব্যাপারটাই না দেখো ভাই আমি তোমাকে আমার ছোট ভাইয়ের মতো দেখি আমি তোমাকে কখনো তোমাকে নিয়ে অন্য কোনো কিছু চিন্তা করি নাই আর তুমি আমাকে নিয়ে তলে তলে এত কিছু চিন্তা করে বসে আছো তোমার ভাই যদি জানতে পারে অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে আরে ভাবি তুমি এইভাবে করতেছ কেন আমি তো তোমারে মানে বড় বোনের নজরে দেখি নাই হ্যাঁ আমি তো তোমার আমার ভালোবাসার মানুষের নজরে দেখছি দেখো ভাবি তোমার সারা আমি মানে কোথাও শান্তি পাচ্ছি না আমি খাইতে গেলে তোমারে দেখতেছি শুইতে গেলে তোমাকে দেখতেছি তারপর পড়াশোনা করতে পারতেছি না কোনো কিছু করতে পারতেছি না তোমার সারা আমার জীবন অসল তোমার আমি অনেক পছন্দ করি অনেক ভালোবাসি এই জন্যই তো তোমাদের বাসায় এসে মাঝে মাঝে আসি তুমি হয়তো বোঝো না কিন্তু আমি অনেকবার তোমার আকার ইঙ্গিতে বোঝাতে চাইছি তুমি হয়তো বুঝাও বোঝো না দেখো ভাই তুমি যেটা ভাবছো এটা সম্পূর্ণ ভুল আমি তোমার বড় ভাইয়ের ওয়াইফ আমি তোমার মায়ের সমান তুমি আমাকে সম্মান দিয়ে কথা বলো তুমি যা ভাবতেছো আমি কখনো তোমাকে নিয়ে এসব ভাবি নাই দেখো আমার গর্ভে কিন্তু তোমার ভাইরান সন্তান বের উঠছে সে যদি জানতে পারে তুমি এরকম কিছু আমাকে নিয়ে ভাবছো কি মনে করবে বলো তো তুমি আমাকে সম্মানের দৃষ্টিতে দেখো তোমার ভাই কিন্তু অনেক কষ্ট পাবে যদি জানতে পারে যে তার ভাই তার ওয়াইফকে নিয়ে উল্টা চিন্তা ভাবনা করছে তোমার ভাই তোমাকে অনেক ভালোবাসে সে যদি এইসব ব্যাপারে জানতে পারে খুব কষ্ট পাবে আর তাছাড়া সে তো আমাকে যথেষ্ট খারাপ মনে করবে দেখো আমি কিন্তু তোমাকে ভাইয়ের মতোই দেখি কখনো তোমাকে অন্য চোখে অন্য দৃষ্টিতে দেখি নাই অবশ্যই তোমার ভাই আমাকে বলেছিল যে ওর থেকে দূরে থাকো বেশি প্রশ্রয় দিও না আজকে বুঝলাম যে কেন বলেছিল তুমি আমাকে নিয়ে যা ভাব সব সব ভুলে যাও এগুলো মাথা থেকে বাদ দিয়ে দাও আর তুমি এখন এই মুহূর্তে এখান থেকে চলে যাও